ওবায়দুল কাদেরের রেকর্ড। শেখ হাসিনার নেতৃত্বে গঠিত চারবারের মধ্যে চার মন্ত্রিসভায় জায়গা করে নিয়ে ওবায়দুল কাদের হয়ে গেলেন সবার চেয়ে আলাদা। নিজেকে রেখেছেন সব মন্ত্রিসভাতেই অমলিন, যেন নতুন রেকর্ডে নাম লিখেছেন তিনি। রোববার ঘোষিত একাদশ সংসদের মন্ত্রিসভায় তিনি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আট, দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো এই চারবার শেখ হাসিনার নেতৃত্বে মন্ত্রিসভা গঠন করে আওয়ামী লীগ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই চার মন্ত্রিসভায় অনেকেই মন্ত্রী, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী হয়েছেন। অনেকেই ছিলেন একাধিক মন্ত্রিসভায়ও। এর আগে তিন মন্ত্রিসভায় ছিলেন এমনও আছেন কেউ কেউ, কিন্তু একজন আছেন যিনি সবার চেয়ে আলাদা। তিনি শেখ হাসিনার নেতৃত্বে গঠিত চার মন্ত্রিসভায় জায়গা পেয়েছেন। তিনি আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনার নেতৃত্বে গঠিত প্রথম মন্ত্রিসভায় ছিলেন যুব, ক্রীড়া ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী। এরপর দু হাজার আট সালে শেখ হাসিনার দ্বিতীয় মেয়াদের সরকারের শুরুর দিকে মন্ত্রিসভায় জায়গা না পেলেও মেয়াদের মাঝামাঝি এসে মন্ত্রিসভায় ফেরেন কাদের। ওই মন্ত্রিসভায় যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পান তিনি। এরপর দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে শেখ হাসিনা যখন তৃতীয় মেয়াদে সরকার গঠন করেন, সেই সভায় যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব পান ওবায়দুল কাদের। দু হাজার পনেরো সালের দিকে যোগাযোগ মন্ত্রণালয়কে ভেঙে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেল মন্ত্রণালয় নামে দুটি আলাদা মন্ত্রণালয় করা হলে তিনি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব পান। সর্বশেষ দু হাজার আঠারো সালে তিরিশ ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ সংসদ নির্বাচনে বিজয়ী আওয়ামী লীগের যে সরকার গঠন করতে যাচ্ছে, তাতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গঠিত মন্ত্রিসভায় চতুর্থবারের মতো জায়গা পেয়েছেন ওবায়দুল কাদের। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।